পহেলা বৈশাখ উপলক্ষে বাজারে ভোজন রসিক বাঙালির ভিড়। পাঁঠার মাংস, ইলিশ মাছ, দই, মিষ্টি যে যার পছন্দ অনুযায়ী ক্রয় করে। তবে এই দিন বাজারে মাছ থেকে মাংস সব কিছুর মূল্য ছিল মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতার বাইরে। বিশেষ করে পাঁঠা ও দেশি মুরগির দাম ছিল Akash ছোঁয়া। বাজারে এসে হিমশিম খায় ক্রেতারা। এদিন সকাল থেকে বাজারে কাতল মাছ ছিল 400 টাকা কিলো, ইলিশ মাছ 1500 টাকা ছিল এবং অন্যান্য মাছের মূল্য প্রায় 3 শতাধিক থেকে 1000 টাকা কিলো ছিল। অপরদিকে মাংস ছিল অগ্নিমূল্য। পাঁঠার মাংস 1200 টাকা কিলো, দেশি মোরগের মাংস 600 টাকা কিলো এবং পোলট্রির মাংস 160 থেকে 170 টাকা কিলো পর্যন্ত। সব মিলিয়ে বাজারে ক্রেতা বিক্রেতার সন্তুষ্ট ও অসন্তুষ্টির মধ্য দিয়ে দিনভর বেচা বিক্রি চলে। বাজারে মাছ মাংসের মূল্য নিয়ে বিস্তারিত জানান ব্যবসায়ীরাও।
বৈশাখ উপলক্ষে এই ব্যবসা আমরা 4টার সময় দোকান খুলছি, ওখানে শুরু হয়েছে, মোটামুটি ভালোই দেখা যায়। হ্যাঁ, ক্রেতারা কাস্টমার আইতাছে, দেশিটা একটু বেশি টানতাছে, ব্রয়লারটা একটু কম। এই দেশি রেট হইলো 600 টাকা আস্তা, কাটা তো দেশি বিক্রি হয় না। ব্রয়লার হইলো 150 টাকা, কাটা হইলো 240 টাকা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.